আমাকে দুঃখ দিয়ে হতে চেয়েছো তুমি সুখী।
পৃথিবীর বুকে যা কিছু হয়ে যাক, আসলে টিকটক ভিডিও বানানো বন্ধ করা যাবে না। এই কথাটাই যেন বাস্তবে প্রমাণ দিল এই ভাইটা। টিকটক ভিডিও বানানোর সময় গায়ের উপরে মোটর সাইকেল পড়ে গেছে, কিন্তু এইভাবেই ভিডিও বানাচ্ছে বেচারা। এই জন্যই কি টিকটকারদের প্রতিবন্ধী বলা হয়?
বলেন কি?
如果不是亲眼所见，我是万万不敢相信的。
আমার বান্ধবী যখন বৃষ্টির মধ্যে মার্কেট করতে বের হয় তখন লে বান্ধবীর অবস্থা।
万不敢相信的。
সিঙ্গেলদের সাথে আসলে এভাবে মজা নেওয়াটা ঠিক না। অন্য মানুষের সাথে যা হয় আর আমার বন্ধুর সাথে যা হয়। এটা আপনার কোন বন্ধু হতে পারে প্লিজ মেনশন দেন তাড়াতাড়ি। বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং ডিসক্রিপশনে ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে ফলো করে দিবে।
如果不是亲眼所见，我是万万不敢相信的。